ইসলামের ডাক এই ইউটিউব চ্যানেলটি আমি বহুদিন যাবত চালাচ্ছি। আলহামদুলিল্লাহ আমার এই চ্যানেলটিকে মনিটাইজও অন করতে পারছি, কিন্তু দুঃখের বিষয় হলো আজও পর্যন্ত এই ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করা সম্ভব হয়নি। অর্থাৎ যা ইনকাম হয়েছে তা এখনও পর্যন্ত হাতে পাইতে পারিনি। তাই এই ভিডিওতে যারা যারা এই ভিডিওটি দেখবেন তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর আমাকে সুপরামর্শ দিবেন যে কিভাবে ইউটিউব চ্যানেলটিকে আমি সামনে অগ্রসর করে নিয়ে যেতে পারি, এমনকি এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে মানুষের কাছে দিনের দাওয়াত পৌঁছে দিতে পারি। আর দোয়া করবেন যাতে করে আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে এমন কোনো ভুল ভ্রান্তি প্রকাশ না পায় যার মাধ্যমে দেশ ও জাতি জনগণের কারো কোনো ধরনের কোনো ক্ষতি হয়, এমন কোনো কাজকর্ম যেন এই ইউটিউব চ্যানেল থেকে প্রকাশ না পায়। যেহেতু লাইভে আসছি তাই সকলের কাছে ছোট্ট একটি হাদিস শুনিয়ে ছোট্ট একটি হাদিস নিয়ে আলোচনা করব। সেটি হলো আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস। এটি বিশেষ করে আলেম ওলামাদের জন্য বলা হয়েছে যে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম ওলামাগণ হলেন নবী রাসূলগণের ওয়ারিস। এখন আমাদের বাং সাধারণ মানুষ, আমাদের চিন্তাধারা হলো যে আমরা যেহেতু নবীদের ওয়ারিস, আমরা যেহেতু নবীর ওয়ারিস, তাই সকলে আমাকে সম্মান করবে। কিন্তু কখন আমরা এটা চিন্তা করি না যে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উত্তরসূরি বা ওয়ারিস হলাম আলেম ওলামারা। তো কাজ কি কর্ম হোক, ওয়ারিস আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় যা কিছু করেছেন প্রত্যেকটি কাজই কিন্তু আমাদেরকে করতে হবে, তবে আমরা সুওয়ারিস হতে পারব। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের দাওয়াত দিতে গিয়ে কি পরিমাণ কষ্ট করেছেন, কি পরিমাণ কাফের মুশরিকদের অত্যাচার সহ্য করেছেন, এটা যদি কোরআন এবং হাদিস আমরা রিসার্চ করি তাহলে আমরা সেটা স্পষ্ট হতে পারি। তো আলেম ওলামাদের উপর এই জন্য বহু নির্যাতন আসবে। সমস্ত নির্যাতন, সমস্ত কষ্টকে সহ্য করে নিতে পারলে আমি হতে পারবো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ারিস। আর যদি আমরা দিনের পথে চলতে গিয়ে, ইসলামের উপর চলতে গিয়ে কোনো কষ্ট আসে, আমরা সেই কষ্টকে সহ্য করতে না পারি, আমরা সেই কষ্টের মধ্যে সবর ধারণ করতে না পারি। আমরা দুনিয়াতে চলতে গিয়ে দুনিয়াতে চলতে গিয়ে আমাদের কাছে দুনিয়ার অনেক প্রয়োজন আছে, যেমন টাকা পয়সা, ধন দৌলত, অনেক কিছুর আমাদেরই প্রয়োজন হয়। তো এটা উপার্জন করতে গিয়ে যদি আমরা হারামের শরণাপন্ন হই বা আমরা যদি অন্যান্য সাধারণ মানুষের মতো কাজকর্মে এমন কাজকর্ম করতেছি যে কাজকর্ম আলেম ওলামাদের শানে যায় না, বা আলেম ওলামাদের পক্ষে যে কাজগুলি করা আসলে উচিত ছিল না, সেই কাজগুলির মধ্যে যদি আমরা লিপ্ত হই, আমরা যদি অন্যজনের হক মেরে খাই বা অন্যজনের হক নষ্ট করি, তাহলে দেখা গেল যে আমরা সবর ধারণ করতে পারলাম না। আর আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জীবদ্দশায় যখন আল্লাহ তাআলা আল্লাহ নবীজিকে বলেছিলেন যে হে নবী, আপনার জন্য আমি এই তুর পাহাড়কে স্বর্ণ দ্বারা পরিণত করে দিই, কিন্তু আল্লাহ নবীজি বললেন না। কেন? কারণ আল্লাহ নবীজি বললেন যে আমি একবেলা খাবো তখন আপনার শুকরিয়া আদায় করব, আর অন্য বেলা না খেয়ে থাকবো তখন আমি ধৈর্য ধারণ করব। তো আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় দেখা গেছে যে তিন দিন যাবত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন যে তিন দিন পর্যন্ত আল্লাহ নবীজির ঘরে এরকমভাবে চুলা জ্বলে নাই। তো এর দ্বারা বোঝা যায় আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিন প্রচারের জন্য কি পরিমাণ কষ্ট করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি অনেক হাদিস বর্ণনা করেছেন, যার সংখ্যা কেউ বর্ণনা করতে পারে না। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা কিভাবে করেছেন যে তিনি আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে কত কষ্ট করে, কত না খেয়ে না দিয়ে এরকমভাবে নিজের জীবন কাটিয়েছেন। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেরকমভাবে কষ্ট করেছেন, আমরা যদি আল্লাহ নবীজির ওয়ারিস হতে চাই, ঠিক আমাদেরকেও এরকম কষ্ট করতে হবে। যদি আমাদের কোনো কষ্ট এরকমভাবে আসে আমাদের জীবনে, সেই কষ্টকে সহ্য করতে হবে, সেই কষ্টকে মানায় নিতে হবে, তবে আমরা আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ারিস হতে পারবো। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যা কিছু বলা হলো সেগুলি বুঝে শুনে আমল করার মতো তৌফিক দান করুক। সর্বপ্রথম আমাকে আমল করার মতো তৌফিক দান করুক এবং সকলকে আমল করার মতো তৌফিক দান করুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদের সহযোগিতায় থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।